Boipatt by ik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম ওমর আল জাবের সাহেবের poro-২, আজকে ১৪তম পর্ব। সূরা নাস, আশ্রয় চাই আত্মগোপনকারী প্ররোচকের অনিষ্ট থেকে। সূরা নাসের অনুবাদ। বলো, আমি আশ্রয় চাই মানুষের প্রতিপালক, মানুষের মালিক, মানুষের উপাস্যের কাছে, আত্মগোপনকারী প্ররোচকের অনিষ্ট থেকে, যে মানুষের অন্তরে প্রতিনিয়ত প্ররোচনা দেয়, জিন এবং মানুষদের মধ্য থেকে। বলো, আমি আশ্রয় চাই মানুষের প্রতিপালক, মানুষের মালিক, মানুষের রবের কাছে। কেন বারবার মানুষের কথা বলা হলো? এলাকার চেয়ারম্যান যখন সবার সামনে দাঁড়িয়ে ভাষণ দেন, ভাই সব, আমি আপনাদের শুভাকাঙ্ক্ষী, আমি আপনাদেরই প্রতিনিধি, আমি আপনাদেরই মনোনীত নেতা। এই কাজটা তিনি করেন এলাকাবাসীকে বোঝানোর জন্য যে এলাকাবাসীর প্রতি তার বিশেষ টান রয়েছে। তিনি সত্যিই চান এলাকার মানুষের জন্য ভালো কিছু করতে। আল্লাহ যেন বারবার আমাদের জানাচ্ছেন মানুষের অবস্থার প্রতি তিনি সহানুভূতিশীল। তিনি মানুষকে আশ্রয় দেওয়ার জন্য সবসময় রয়েছেন। তিনি মানুষকে সযত্নে প্রতিপালন করেন, কারণ তিনি মানুষের রব। তার ক্ষমতা দিয়ে প্রতিরক্ষা দেন, কারণ তিনি মানুষের মালিক। তিনি আমাদের কোনোদিন ফিরিয়ে দেবেন না, কারণ তিনি যে আমাদের ইলাহ, আমাদের উপাস্য, আমাদের রব, যাকে আমরা সবচেয়ে বেশি চাই। কেন আল্লাহ রব, মালিক, ইলাহ এই শব্দগুলো ব্যবহার করলেন? কেন তিনি শুধুই বললেন না, বলো আমি আশ্রয় চাই আল্লাহর কাছে? এক আল্লাহ শব্দ দিয়েই কি সব বুঝিয়ে দেওয়া যেত না? মানুষ যখন শয়তানের ওয়াসওয়াসায় জর্জরিত হয়ে আশ্রয় চাইবে, তখন সে দু হাত তুলে আকুল হয়ে মানুষের রবের কাছে সাহায্য চাইবে, মানুষের মালিকের কাছে নিরাপত্তা চাইবে, মানুষের ইলাহের কাছে মাথা নত করবে। আল্লাহ যে আমাদের রব, মালিক, ইলাহ, তা আমরা নিজেদের মনে করিয়ে দিলে আমাদেরই আল্লাহর উপর ভরসা বেড়ে যায়। আমাদের মনে যখন সংশয় আসবে, আল্লাহ কি আসলে আমাকে সাহায্য করবেন? তিনি কি এসব ব্যাপারে মানুষকে সাহায্য করেন? উত্তর পেয়ে যাবেন এই আয়াতগুলোতে। রব, মালিক এবং ইলাহ এই শব্দ তিনটির অর্থ ঠিকভাবে উপলব্ধি করতে পারলেই আমাদের যাবতীয় সংশয় দূর হয়ে যাবে। মনে সংশয় চেপে রেখে লাভ নেই। আগে সংশয় দূর করে আল্লাহর প্রতি আস্থাশীল হয়ে তারপরে তার কাছে চাইতে হবে। দোয়া করার একটি শর্ত হলো আল্লাহ যে দোয়া মঞ্জুর করতে সক্ষম তা মনে প্রাণে বিশ্বাস করা। এই তিনটি শব্দের পেছনে অনেক উপলব্ধি করার মতো ব্যাপার রয়েছে। অনেক সময় আমরা মনে করি, আমি আমার পরিবার এবং নিজের প্রতিপালন করছি, আমি টাকা না দিলে সংসার চলবে কিভাবে? আবার অনেক সময় ভাবি, আমি আমার সম্পত্তির মালিক, আমার সম্পত্তি যখন খুশি উপভোগ করতে পারবো, কেউ নাক গলাতে পারবে না। একসময় আমরা এমন পর্যায়ে চলে যাই যে আমরা মনে করে শুরু করি, আমি নিজেই আমার স্রষ্টা, আমার কাছে যা ভালো লাগবে আমি তা করব, যা লাগবে না তা করব না।
কোনো ধর্ম টর্ম মানার দরকার নেই, ধর্ম হচ্ছে অল্প শিক্ষিত মানুষদের জন্য, আমার জন্য না। এভাবে আমরা পরোক্ষভাবে নিজেদেরকে রব, মালিক এবং ইলাহ বানিয়ে ফেলি। সূরা নাস আমাদের মুখ দিয়ে বলায় যে, বলো, আমি আশ্রয় চাই মানুষের রব, মালিক এবং ইলাহের কাছে। আমাদের ইগো এবং অহংকার অনেক সময় মুখ দিয়ে এই কথা বের হতে দেয় না। এই সূরা বলো দিয়ে শুরু করে আমাদের সেই অহংকার ভেঙে দিয়েছে। মুখে বলো, নিজের অহংকার বোধ গিলে ফেলো, মাথা নত করে ঘোষণা দাও যে তুমি কারো প্রতিপালন করো না, কোনো কিছুর মালিক নও তুমি এবং নিজের স্রষ্টা নও। ঘোষণা দাও আল্লাহ হচ্ছেন তোমার রব, তোমার মালিক, তোমার সৃষ্টিকর্তা। তারপরে আসো আল্লাহর কাছে সাহায্য চাইতে। আত্মগোপনকারী প্ররোচকের প্ররোচনার অনিষ্ট থেকে। ওয়াসওয়াসা হচ্ছে বারবার প্ররোচনা দেওয়া। খান্নাস হচ্ছে যে লুকিয়ে থাকে, তারপর বেরিয়ে এসে তার কাজ করে আবার লুকিয়ে পড়ে। শয়তান লুকিয়ে থেকে মানুষের অন্তরে প্ররোচনা দেয়। তারপর মানুষ যখন আল্লাহর কাছে আশ্রয় চেয়ে বলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থাৎ আমি বিতাড়িত শয়তানের কাছ থেকে আশ্রয় চাই, তখন সে পালিয়ে যায়। তারপর মানুষ যখন আবার দুর্বল হয়ে পড়ে তখন সে আবার আসে, আবার ওয়াসওয়াসা দেয়। এভাবে সে তার কাজ চালিয়ে যেতেই থাকে যতক্ষণ না সে মানুষকে পরাজিত করতে পারে। শয়তানের সাথে মানবজাতি প্রতিনিয়ত যুদ্ধ করে যাচ্ছে। যে কোনো যুদ্ধে জয়ী হওয়ার জন্য সবচেয়ে জরুরি হচ্ছে শত্রুপক্ষ সম্পর্কে ভালো করে জানা। শত্রুর দুর্বলতা কোথায়, তার শক্তি কোথায়, সে কিভাবে কাজ করে, কিভাবে তাকে পরাজিত করা যায় তা নিয়ে গবেষণা করা। তাহলে শত্রুর সাথে যুদ্ধে জেতা সম্ভব। এ কারণে আমাদের ভালো করে জানা দরকার শয়তান কিভাবে কাজ করে। শয়তান আসলে কি? প্রথমত আমাদের ভালো করে বুঝতে হবে ইবলিশ এবং তার শয়তান বাহিনী আসলে কি ধরনের সৃষ্টি, আল্লাহ তাদের কতখানি ক্ষমতা দিয়েছেন এবং কি ধরনের খারাপ কাজ শয়তান আমাদের দিয়ে করায়, আর কি ধরনের খারাপ কাজ আমরা নিজেরাই প্রবৃত্তির কারণে করি। প্রথমে আমাদের বুঝতে হবে শয়তান কি। শয়তান সেসব জিন যারা ইবলিসকে এবং তার উদ্দেশ্য বাস্তবায়ন করতে সাহায্য করে। শয়তান কখনো আমাদের কাছে এসে বলবে না আমি শয়তান, আমি তোমাকে জাহান্নামে পুরাতে চাই। ইবলিস এবং জিন শয়তানরা মানুষের কাছে অদৃশ্য প্রাণী। তারা সায়েন্স ফিকশনের ভাষায় অন্য মাত্রায় অবস্থান করে, যেখান থেকে তারা ঠিকই আমাদের দেখতে পায় কিন্তু আমরা তাদের দেখতে পাই না, অথবা কোনো বৈজ্ঞানিক যন্ত্র দিয়ে শনাক্ত করতে পারি না। সে এবং তার অনুসারীরা তোমাদের দেখতে পায় কিন্তু তোমরা তাদের দেখতে পাও না। সূরা আরাফ আয়াত 27। শয়তান এমন কৌশলে আমাদের মনে কুচিন্তা, অসুস্থ কামনা ঢুকিয়ে দেয় যে আমরা মনে করব সেগুলো আসলে আমাদের নিজেদের চিন্তা ভাবনা, নিজের আবেগ এবং অনুভূতি। যেহেতু আমরা সবসময় শয়তানের ব্যাপারে সাবধান থাকি না, তাই কখন যে শয়তান আমাদের মধ্যে কুমন্ত্রণা ঢুকিয়ে আমাদের দিয়ে কাজ করানো শুরু করে দেয় তা আমরা ভুলে যাই।
এ কারণে আল্লাহ আমাদের সাবধান করেছেন। যারা আল্লাহর প্রতি সতর্ক থাকে, যখনই তাদের মনে শয়তান কোনো কুচিন্তা দেয়, তারা সাথে সাথে আল্লাহকে স্মরণ করে এবং তখনই তারা পরিষ্কার দেখতে পায় আসলে কি ঘটছে। সূরা আরাফ আয়াত 201। আল্লাহ তাআলা আমাদের একটি চমৎকার ফর্মুলা শিখিয়ে দিয়েছেন কিভাবে শয়তানকে প্রতিহত করতে হবে। যখনই অনুভব করা শুরু করব যে আমরা এখন যে কাজটা করছি তা করা ঠিক হচ্ছে না, সাথে সাথে আল্লাহর কথা মনে করব এবং বলবো, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই বিতাড়িত শয়তান থেকে। দ্রুত কোনো কোরআনের আয়াত মনে করার চেষ্টা করব যেটা পরিস্থিতির সাথে মিলে যায়। যেমন আমরা হয়তো কারো প্রতি দুর্বলতা অনুভব করছি, এমন দিকে তাকাচ্ছি যেদিকে আমাদের তাকানোর কথা না, সাথে সাথে নিজেকে মনে করিয়ে দেই, বিশ্বাসী পুরুষদের বলো যেন তারা তাদের দৃষ্টি অবনত রাখে এবং তাদের গোপন অঙ্গকে হেফাজত করে, এটা তাদের জন্য বেশি কল্যাণকর। আল্লাহ খুব ভালো করে জানেন তারা কি করে। বিশ্বাসী নারীদের বলো তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে এবং তাদের গোপনাঙ্গকে হেফাজত করে। সূরা নূর আয়াত 30। অবশ্য দরকারের সময় জরুরি কোনো আয়াত মনে করাটা খুব কঠিন, যদি না আমরা কিছু জরুরি আয়াত নিয়মিত চর্চা করি। তবে আমরা যেন আল্লাহর উপদেশ মনে রাখতে না পারি সেজন্য শয়তান যথাসাধ্য চেষ্টা করবে। কারণ তার প্রথম সাফল্যের ঘটনা ছিল আদম আলাইহিস সালামকে ভুলিয়ে দেওয়া, আল্লাহ তাকে যা করতে নিষেধ করেছিলেন। শয়তান মানুষকে দিয়ে খারাপ কাজ করানোর একটি মোক্ষম উপায় হলো আমাদের ভুলিয়ে দেবে আমাদের কি করা উচিত নয়। নাস শব্দটির একটি অর্থ হলো সে ভুলে যায়, মানুষ ভুলে যায়, এটা তার একটা বিরাট দুর্বলতা। মানুষ যদি সবসময় সবকিছু মনে রাখতে পারত তাহলে সে আল্লাহর বাণী জানার পরে খারাপ কাজ থেকে দূরে সরে যেত। আর এটা শয়তানের একটা বিরাট সুযোগ। শয়তান যতভাবে পারে চেষ্টা চালিয়ে যায় আমাদেরকে আল্লাহর নিষেধের ব্যাপারে ভুলিয়ে দিতে। আমাদের মাথায় রাজনীতি, মারামারি, দর্শন, মন্ত্রীদের কোটি টাকা আত্মসাৎ, গত 10টি সিরিজে কোন খেলোয়াড়ের স্কোর কত, কার সম্পদের পরিমাণ কত, কোন তারকার প্রিয় ড্রেস কোনটা ইত্যাদি নানা ধরনের আবর্জনামূলক তথ্য দিয়ে আমাদের মস্তিষ্ক ভরিয়ে ফেলে, যেন আল্লাহ আমাদের কি করতে বলেছেন এবং কি করতে নিষেধ করেছেন তা আর মনে রাখতে না পারি। শয়তান আমাদের প্রতিদিন সকালে খবরের কাগজ ধরিয়ে দিয়ে বলে, যাও কাগজ ভর্তি ফালতু সব জিনিসপত্র মাথায় ঢুকিয়ে নাও, যেগুলো তোমার কোনো কাজে আসবে না। আমরা হয়তো একটা ভালো আর্টিকেল বা বই পড়লাম, কিন্তু তারপর শয়তান আমাদের 10টা মুভি দেখিয়ে আমাদের ব্রেইনের কোটি কোটি নিউরন আবর্জনা দিয়ে ভরে ফেললো এবং ভালো যা কিছু শিখলাম তার কিছুই যেন মস্তিষ্কে অবশিষ্ট না থাকে তার জন্য আরও 10টা বা 20টা হিন্দি, বাংলা বা ইংরেজি সিরিয়াল ঢুকিয়ে দিল।
এরপর আমরা যখনই একা বসে থাকি কিংবা রাতে বিছানায় শুতে যাই, তখন আর আল্লাহর কথা মনে পড়ে না কিংবা কোরআনের কোনো বাণী কানে বাজে না, বরং আমাদের কানে বাজতে থাকে মুভির ডায়লগ, চোখ বন্ধ করলে নাচ গান আর মারামারির দৃশ্য ভেসে ওঠে এবং আমরা মুখে কোনো না কোনো গানের সুর গুনগুন করতে থাকি। এগুলো পরিষ্কার লক্ষণ যে আমরা নিজেরাই শয়তানকে আমাদের মাথা দখল করার সুযোগ করে দিয়েছি। আমাদের সবসময় চেষ্টা করতে হবে শয়তান যেন আমাদের ভালো কথা, ভালো উপদেশ, কোরআনের বাণী ভুলিয়ে দিতে না পারে। এই কারণেই আল্লাহ আমাদের পাঁচ ওয়াক্ত সালাত জেনে শুনে গভীর মনোযোগ দিয়ে পড়তে বলেছেন, যাতে করে আমরা ভালো জিনিসগুলো ভুলে না যাই। কিন্তু আমরা সেটা করতে পারি না, কারণ শয়তান আমাদেরকে বিনোদনে ডুবিয়ে রাখে। বর্তমান প্রজন্মে এক ভয়াবহ সমস্যা দেখা দিয়েছে। আমরা যখন ছোট ছিলাম তখন অবস্থা এত খারাপ ছিল না। আজকালকার কিশোর তরুণরা বাসায় এসে ঘন্টাখানেক কম্পিউটারে গেম খেলে, তারপর ঘন্টাখানেক টিভি, তারপর ঘন্টাখানেক ফেসবুক, ইউটিউব, তারপর ঘন্টাখানেক মোবাইল, বন্ধু বান্ধবের সাথে বেহুদা আড্ডা মারে। এইসব ব্যস্ততা শেষ হলে ঘুম, পরদিন স্কুল কলেজের চাকরি, তারপর বাসায় এসে আবার সেই mobile phone, video game, TV, computer. এত কিছু করার পরে তাদের আর ভালো কিছু করার সময় থাকবে কোথায়? আগের প্রজন্মের যেমন মাদকাসক্তি ছিল, সেরকম আজকের প্রজন্মের বিনোদনাসক্তি মহামারীর পর্যায়ে পৌঁছে গেছে। একদিন টিভি না দেখে এরা থাকতে পারে না। সকালে, বিকালে, রাতে কখন ফেসবুকে যাবে তার জন্য এদের প্রাণ বেকুল হয়ে থাকে। মোবাইল ফোন নষ্ট হয়ে গেলে এরা ডিপ্রেশনে চলে যায়। এখন আর শয়তানকে বেশি কষ্ট করতে হয় না। মানুষ নিজেই নিজেকে ধ্বংস করার জন্য এত ব্যবস্থা করে ফেলেছে যে শয়তান আরামে বসে দেখতে থাকে যখন বাবা মা তার সন্তানদেরকে মোবাইল ফোন কিনে দিয়ে শয়তানের কাজ সহজ করে দেয়। যখন বাবা মায়েরা সন্তানদেরকে খুনাখুনির ভিডিও গেম, নিজের ঘরে বসে যা খুশি করার জন্য ব্যক্তিগত কম্পিউটার বা অবাধ ইন্টারনেটের ব্যবস্থা করে দিয়ে তাদেরকে মানুষ থেকে শয়তান বানিয়ে ফেলে। মানব জাতিকে নৈতিকভাবে ধ্বংস করে মানুষরূপী শয়তান দিয়ে পৃথিবী ভরিয়ে ফেলার যে মহাপরিকল্পনা শয়তানের রয়েছে তা বাস্তবায়নে অধিকাংশ মানুষ আজকাল নিয়মিত নিষ্ঠার সাথে বিনা পারিশ্রমিকে কাজ করে যাচ্ছে। বর্তমানে TV, computer, mobile phone, video game ছাড়া মানুষ নিজেদের ছোট মনে করে। মাত্র ৩০ বছর আগেও এসবের কিছুই ছিল না। এর কারণ হলো শয়তানের আরেকটি কৌশল, আল্লাহর প্রতি কৃতজ্ঞ হতে না দেওয়া। আল্লাহ যখন ইবলিশকে তার সান্নিধ্য থেকে বের করে দিচ্ছিলেন, তখন ইবলিস একটা গুরুত্বপূর্ণ শপথ করেছিল, যা থেকে তার মানুষকে ধ্বংস করার একটি প্রধান কৌশল সম্পর্কে জানা যায়। ইবলিস বলল, আমি মানুষের কাছে আসব ওদের সামনে থেকে, ওদের পেছন থেকে, ওদের ডান দিক থেকে এবং ওদের বাম দিক থেকে। আপনি দেখবেন ওরা বেশিরভাগই অকৃতজ্ঞ।
সূরা আরাফ আয়াত 17। কোরআনে আল্লাহ প্রায় 60টি আয়াতে কৃতজ্ঞতার গুরুত্ব সম্পর্কে বলেছেন। এর মধ্যে একটি বিখ্যাত আয়াত হলো, স্মরণ করো যখন তোমাদেরকে আল্লাহ কথা দিয়েছিলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি তোমাদেরকে আরও দিতেই থাকব, কিন্তু তোমরা যদি অকৃতজ্ঞ হও তাহলে তোমাদের জন্য অপেক্ষা করছে কঠিন এক শাস্তি। সূরা ইব্রাহিম আয়াত 7। এখানে আল্লাহ আমাদেরকে কথা দিয়েছেন, যদি আমরা কৃতজ্ঞ হই তাহলে তিনি আমাদের দিতেই থাকবেন। নিশ্চয়ই শয়তান চাইবে না আমাদের জীবনে আরও বেশি পাই, আরও ভালো থাকি। এ কারণে শয়তানের সবসময় চেষ্টা থাকে কিভাবে আমাদের অসুস্থ বিনোদনে বোধ করে রাখা যায়, যে বিনোদনে আমাদের কখনোই পরিতৃপ্তি দেয় না, কিভাবে আমাদের ভুলিয়ে দেওয়া যায় আল্লাহর অনুগ্রহের সাগরে আমরা ডুবে আছি। আল্লাহ আমাদের প্রকৃতপক্ষে অসংখ্য নিয়ামত দিয়েছেন, কিন্তু তারপরও আমরা তার প্রতি কৃতজ্ঞ হই না, বরং সবসময় দুশ্চিন্তায় থাকি কখন সেগুলো হারিয়ে ফেলব। কারণ শয়তান আমাদেরকে সবসময় সম্মান ও সম্পত্তি হারানোর ভয় দেখায়। মানুষকে অভাবের ভয় দেখানোর পদ্ধতিটি শয়তান হাজার বছর ধরে থেকে সফলভাবে প্রয়োগ করে আসছে। আজও কোটি কোটি মানুষ কাজ করতে করতে তাদের জীবন প্রায় শেষ করে ফেলে যতটা পারা যায় সম্পদ জমানোর জন্য, কিন্তু শেষ পর্যন্ত কবরে যায় নগ্ন হয়ে একটা সাদা কাপড় জড়িয়ে। সমস্ত সম্পদ, উপাধি, ক্ষমতা পেছনে ফেলে যাদের ইমান দুর্বল, শয়তান তাদের সব সময় সব কিছু হারানোর ভয়ে রাখে, যাতে করে তারা আল্লাহর উপর ভরসা হারিয়ে ফেলে, যার ফলে মানুষ কৃপণ হয়ে জীবন কাটিয়ে দেয়, না হয় সম্পত্তি ধরে রাখার জন্য বিবেক বিসর্জন দিয়ে খারাপ কাজ করে বেড়ায়। শয়তানের এই পদ্ধতিকে আল্লাহ কোরআনে বলেছেন, শয়তান তোমাদের অভাবের ভয় দেখায় আর তোমাদের অশ্লীল কাজ করতে তাগাদা দেয়, কিন্তু আল্লাহ তোমাদেরকে তার পক্ষ থেকে ক্ষমা এবং প্রাচুর্যের নিশ্চয়তা দেন। আল্লাহ তো সবকিছু ঘিরে আছেন, তিনি সব জানেন। সূরা বাকারা আয়াত 268। আমাদের মনে রাখতে হবে, শয়তান আমাদের সবসময় আরও চাওয়ার, আরও পাওয়ার জন্য খোঁচা দিতে থাকবে। আমাদের জীবনে যত থাকুক আমরা শান্তি পাবো না, আমরা আরও চাইতে থাকব। কারণ যখন আমরা জীবনে যা পেয়েছি তা নিয়ে সন্তুষ্ট হয়ে যাব, তখন আমরা ধীরস্থির হয়ে যাব এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ হব, যার ফলে আমাদের ভেতরে প্রশান্তি আসবে এবং তা আমাদের পরিবারের মধ্যে ছড়িয়ে পড়বে। আমাদের ছেলে মেয়েগুলো সুস্থ পরিবারে বড় হয়ে আদর্শ মানুষ হবে, তখন তারা সমাজের মধ্যে সুখ শান্তি ছড়িয়ে দেবে। শয়তান কোনোভাবেই চায় না এর কোনোটাই হোক। তাই যেভাবেই হোক শয়তান কখনো আপনাকে জীবনে ধীরস্থির হয়ে নিজেকে নিয়ে ভাবার, আল্লাহকে নিয়ে ভাবার, পরিবারকে নিয়ে ভাবার সুযোগ দেবে না। এর সবচেয়ে মোক্ষম উপায় হলো আমাদের একটা নতুন মডেলের গাড়ি কেনার জন্য পাগল করে ফেলা, একটা নতুন মডেলের ল্যাপটপ কিনে লোকজনকে দেখানোর জন্য অস্থির করে তোলা, 20 ইঞ্চি টিভিটা যত তাড়াতাড়ি সম্ভব ফেলে দিয়ে একটা 40 ইঞ্চি টিভি কেনার জন্য তাগাদা দেওয়া, যেন আমরা প্রতিবেশী বন্ধু বান্ধবের সামনে মুখ দেখাতে পারি। কারণ শয়তানের আসল উদ্দেশ্য হচ্ছে আপনাকে আল্লাহর কথা ভুলিয়ে দেওয়া।
মানুষের স্বভাব হচ্ছে শয়তানের ফাঁদে পা দিয়ে এমন সব ব্যাপার নিয়ে দিনরাত চিন্তা করা, যুক্তিতর্ক করা, বই লেখা, লেখকের সমালোচনা করা, দিনরাত ইন্টারনেট ব্রাউজ করা, যা তাকে সংশোধন হওয়া থেকে দূরে সরিয়ে রাখে, তাকে এমন সব কাজ করা থেকে ভুলিয়ে রাখে যেগুলো আল্লাহ আমাদের পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে তা মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে একদিন জান্নাতের বাগানে নিয়ে যেতে পারে। কিন্তু না, মানুষ যত সব অপ্রয়োজনীয় বিষয় নিয়ে দিনরাত তর্ক করে বেড়ায়, অন্যের কাছে নিজের জ্ঞান জাহির করার চেষ্টা চালায়, অন্যের ভুল ধরে পৈশাচিক আনন্দ পেতে মরিয়া হয়ে ওঠে, যাবতীয় অপ্রয়োজনীয় ব্যাপারে কৌতূহলী হয়ে তার পেছনে সময় নষ্ট করে শয়তানের ফাঁদে পা দিয়ে নিজের এবং অন্যের সর্বনাশ ডেকে আনে। কিছু মানুষ আছে যাদের উপর শয়তান পুরোপুরি দখল নিয়ে নিয়েছে। এ ধরনের মানুষের চিন্তা ভাবনা, কাজকর্ম, আবেগ, অনুভূতি সবকিছুই শয়তানের দখলে চলে গেছে। এরা কথা বললে খারাপ কথা বলে, যা শুনলে মানুষ কষ্ট পায়, বিভ্রান্ত হয়ে যায়, মানুষ মানুষে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। এদের কাজগুলো বেশিরভাগই হারাম কাজ। যেমন টিভি দেখলে এরা দেখে তারকাদের সাক্ষাৎকার, মিউজিক শো, ড্যান্স কম্পিটিশন, নানা ধরনের অসুস্থ সিরিয়াল। মুভি দেখলে দেখে সব মারামারি, খুনাখুনি, হরর মুভি, না হয় হারাম প্রেম ভালোবাসা আর পরকীয়ার মুভি। খবরের কাগজে এরা সব আজেবাজে খবর খোঁজে, নেতাদের কাদা ছোড়াছুড়ির ঘটনা, ধর্ষণের রগরগে বর্ণনা, তারকাদের গোপন কেলেঙ্কারির ঘটনা। কম্পিউটারে টরেন্ট দিয়ে দিনরাত মানুষের পরিশ্রম করে বানানো সফটওয়্যার, ভিডিও, অডিও বিনামূল্যে অন্য চোরদের কাছ থেকে চুরি করে। ইন্টারনেটে গেলে এরা বেশিরভাগ সময় পর্নো সিনেমা, সিরিয়াল, না হয় ফেসবুকে পরকীয়া, অবৈধ মেলামেশা, ডেটিং সাইটে মিথ্যা যোগ্যতা দেখিয়ে অন্যদের পটানোর চেষ্টা করে। মোবাইল ফোনে বন্ধু বান্ধবের সাথে ঘন্টার পর ঘন্টা গীবত করে, এর নামে ওর নামে কুৎসা রটানো, ওর গোপন কথা এর কাছে ফাঁস করে দেওয়া। এভাবে এরা প্রতিদিন ঘুম থেকে ওঠার পর থেকে ঘুমাতে যাওয়া পর্যন্ত যত ধরনের শয়তানি কাজ করা যায় তার সবই করে। এরা এদের মস্তিষ্কের নিয়ন্ত্রণ শয়তানের হাতে দিয়ে দিয়েছে। তাদের চালকের আসনে তার আর বিবেক বসে নেই, বসে আছে শয়তান। এ ধরনের মানুষদের সম্পর্কে সাবধান হতে হবে। আল্লাহ এদেরকে শয়তানের দল হিসেবে চিহ্নিত করেছেন। এরা আর সাধারণ মানুষ নেই। আল্লাহর দৃষ্টিতে এরা মানুষরূপী শয়তান। এরা আমাদের বাবা মা, ভাই বোন, ছেলে মেয়ে যেই হোক না কেন সাবধানে থাকতে হবে, যেন তাদের সন্তুষ্ট করতে গিয়ে কিংবা তাদের সাথে তাল মিলিয়ে চলতে গিয়ে আমরা আল্লাহকে সন্তুষ্ট রাখার কথা ভুলে না যাই, আল্লাহর বিরুদ্ধে কাজ করা শুরু না করি। আমাদের সবসময় মনে রাখতে হবে আমরা পৃথিবীতে এসেছি আল্লাহকে খুশি রেখে নিজে ভালো থাকার জন্য, আল্লাহর পরিবর্তে অন্যদের খুশি রাখার জন্য নয়। তাই কখনো বিপথে চলে যাওয়া স্বামী বা স্ত্রীর জন্য নিজের জীবন শেষ করব না, কখনো বাবা মায়ের অন্যায়ের সমর্থনে নিজেকে এবং নিজের পরিবারকে শেষ করব না।
মানুষরূপী শয়তান বসের হয়ে জঘন্য কাজ করে নিজের উপরে আল্লাহর গজব ডেকে আনব না। এদের কাছ থেকে আমরা সসম্মানে সরে আসব, কারণ আল্লাহ আমাদের সাবধান করেছেন। এমন কোনো জাতি পারে না যারা সত্যি আল্লাহ এবং শেষ বিচার দিনে বিশ্বাস করে এবং একই সাথে তাদেরকেও ভালোবাসে যারা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যায়, যদিও তারা তাদেরই বাবা, ছেলে, ভাই বা নিজেদের জাতির হয়। সূরা মুজাদালা আয়াত 22। উপসংহার। সূরা নাস হচ্ছে আমাদের সবচেয়ে বড় শত্রুর কাছ থেকে আশ্রয় চাওয়া। আমাদের প্রতিপক্ষ হচ্ছে সংঘবদ্ধ বিরাট জিন এবং মানুষরূপী শয়তান বাহিনী। এদের নিরন্তর প্রভাব, কুমন্ত্রণা, প্ররোচনা থেকে প্রতিদিন নিজেদেরকে রক্ষা করার জন্য অনেক শক্তি দরকার। আমাদের সৌভাগ্য, এই যুদ্ধে আমাদের পাশে আছেন খোদ বিশ্বজগতের প্রতিপালক, সর্বশক্তিমান স্রষ্টা। আমরা তার প্রতি নিবেদিত হয়ে তার আদেশ নিষেধ মেনে জীবন পার করে তার কাছে আশ্রয় চাইলেই তিনি আমাদের শয়তান বাহিনীর সম্মিলিত শক্তির বিরুদ্ধে সহযোগিতা করবেন। আপনারা শুনছিলেন ওমর আল জাবের সাহেবের poro-২। আজকের দ্বিতীয় পর্ব শেষ হয়ে গেল। যারা প্রথমবার মতো শুনছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর মনোযোগ দিয়ে বইটা শোনার জন্য, ধৈর্য নিয়ে শোনার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।